পুরুলিয়ার রেলস্টেশনে জন্ম হল উত্তরপ্রদেশের শিশুর। শিশুসহ মাকে পরিবারের হাতে তুলে দিল পুলিশ। গত 12ই জুলাই পুরুলিয়ার আদ্রা রেল স্টেশনে একজন অপরিচিত গর্ভবতী মহিলা একটি সদ্যজাত শিশুর জন্ম দেন। ঘটনার পর আদ্রা জিআরপি থানার পুলিশ, রেল কর্মচারীরা ও রঘুনাথপুরের বন্ধু পরিবার খবর পেয়ে তড়িঘড়ি সদ্যজাত শিশু ও তার মাকে আদ্রা রেল স্টেশন থেকে উদ্ধার করে রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসে চিকিৎসার জন্য। তারপর ওই মহিলার পরিচয় জিজ্ঞেস করায় জানতে পারা যায় তিনি উত্তরপ্রদেশের বাসিন্দা। এরপর মঙ্গলবার বিকেল 3টে নাগাদ মা এবং সদ্যজাত শিশুকে তার পরিবারের হাতে তুলে দেয় আদ্রা জিআরপি থানার পুলিশ।
গত 12 তারিখে, মানে 12ই জুলাই, আদ্রা জিআরপি এবং বন্ধু পরিবারের সহযোগিতায় একটা আউটসাইড কনফাইনমেন্ট বাচ্চা আমাদের হসপিটালে আসে এবং বাচ্চা খুব মুমূর্ষু অবস্থায় এসেছিল এবং সেই বাচ্চাকে আমরা এসএনসিইউতে ভর্তি করি আর মাকেও পোস্টনেটাল ওয়ার্ডে ভর্তি করা হয়। আজকে সম্পূর্ণ সুস্থ অবস্থায় মা এবং বাচ্চাকে আমরা জিআরপি থানা এবং আমাদের বন্ধু পরিবারের সহযোগিতায় আমরা পার্টিকে হ্যান্ড ওভার করি। ওরা আজকেই এখান থেকে ডিসচার্জ হলো। আমি doctor Krishnendu Mondal, senior medical officer, এখন সুপারিনটেন্ডেন্ট অ্যাক্টিং হয়ে এখানে পোস্টিং আছে।
এই বিষয়ে ডক্টর কৃষ্ণেন্দু মণ্ডল কি বললেন শুনে নেব।
বিষয়টা হলো, এই জুলাই মাসের 12 তারিখ এক অজানা গর্ভবতী মহিলা একটি বাচ্চা প্রসব দেয় আদ্রা রেল স্টেশনে। ঘটনাটি তড়িঘড়ি আদ্রার জিআরপি ওসি আমাদের বন্ধু পরিবারে ফোন করে এবং আমরা সাথে সাথে বিষয়টি রঘুনাথপুর ডেপুটি সুপার শান্তনু মুখার্জি মহাশয়কে ফোন করি এবং রঘুনাথপুর বন্ধু পরিবার এবং জিআরপির ওসি এবং তাদের টিমের সহযোগিতায় ওই বাচ্চা এবং সদ্যজাত বাচ্চা এবং মাকে রঘুনাথপুর হাসপাতালে ভর্তি করা হয়। বাচ্চাটি প্রথমে অসুস্থ ছিল, প্রায় 10-11 দিন হয়ে গেল। আজকে তাদের বাড়ির লোক, তাদের অ্যাকচুয়ালি বাড়ি ছিল ইউপি, তার বাচ্চার বাবা উনি আসেন এবং বাচ্চার মা এবং বাবার হাতে হসপিটাল কর্তৃপক্ষ এবং জিআরপি স্টাফ এবং রঘুনাথপুরের বন্ধু পরিবারের সহায়তায় তাদের হাতে বাচ্চাটি তুলে দেওয়া হয়, তারা সুস্থভাবে যাতে বাড়ি ফেরে। ধন্যবাদ আমাদের রঘুনাথপুর হাসপাতালের সমস্ত স্টাফদের এবং সর্বোপরি আমাদের ডেপুটি সুপার শান্তনু মুখার্জি মহাশয়।
আপনার পরিচয়?
আমি রঘুনাথপুর বন্ধু পরিবারের সেক্রেটারি। আমার নাম জিতেন্দ্রনাথ মণ্ডল।
Bureau report, BN1 Bangla.